হ্যালো অ্যান্ড হোয়াটসঅ্যাপ গাইস, তাহলে কেমন আছো তোমরা? তোমাদের তো এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে কিন্তু চিন্তা করছি গাইস তোমাদেরকে নিয়ে আমি নতুন একটা Guild খুলবো। হ্যাঁ গাইস, আমি তোমাদেরকে নিয়ে নতুন একটা স্পোর্ট Guild কিন্তু গাইস খুলতে যাচ্ছি। তোমরা যারা যারা জয়েন করবা তারা কিন্তু তোমরা গাইস জয়েন করতে পারো। কিছু সিম্পল নিয়ম কিন্তু তোমরা ফলো করলে এই সিম্পল নিয়মগুলোর মধ্যে কিন্তু গাইস রয়েছে। সর্বপ্রথম তোমার আইডিতে নাম চেঞ্জ করে থাকতে হবে। হ্যাঁ গাইস, নাম চেঞ্জ করে জেটেক্স আগে দিয়ে তোমার নামটা দিতে পারো এবং নিয়মিত কিন্তু গাইস খেলতে হবে এবং মাইক অন করে খেলতে হবে। প্রতি সপ্তাহে চার থেকে পাঁচ দিন কিন্তু খেলতে হবে। হ্যাঁ গাইস, এরকম নিয়মগুলো কিন্তু গাইস তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু গাইস তোমরা আমাদের গিল্ডে কিন্তু থাকতে পারবে। তো গাইস চলো আমরা আমাদের গিল্ডটা খুলে নিই। তো এখান থেকে আমরা এখন ক্রিয়েট গিল্ডে ক্লিক করলাম। তো গাইস এখান থেকে কিন্তু গাইস আমরা নামটা রাখবো। এখন নামটা কি রাখা যায়, জেড এক্স স্পোর্ট দিই গাইস, জেড এক্স স্পোর্ট দিই, তাহলে কিন্তু গাইস মানাবে আমাদের গিল্ডের নামটা। গাইস এখান থেকে কিন্তু গাইস আমি জেড এক্স স্পোর্ট নেমটা দিয়ে দিলাম। তো তারপরে এখান থেকে আমরা কি করব, লেভেল কিন্তু গাইস আমরা দিব। এখন গাইস লেভেল তোমরা মিনিমাম চল্লিশ লেভেল হলে কিন্তু গাইস আমাদের গিল্ডে ঢুকতে পারবে এবং র্যাঙ্কে কিন্তু ডায়মন্ডে থাকতে হবে। আর সিএসএ কিন্তু গাইস তোমরা অবশ্যই প্লাটিনামে থাকতে হবে। গাইস প্লাটিনামে থাকলে কিন্তু গাইস এরকম হলেই কিন্তু গাইস তুমি আমাদের গিল্ডে ঢুকতে পারবে। সেখান থেকে ট্যাগ কিন্তু গাইস আমরা দিব কমপ্লিটিভ। আর চার থেকে পাঁচ দিন তোমার খেলতে হবে আমাদের গিল্ডে। আর বিএস বিআর স্নিপার আর এখান থেকে কিন্তু গাইস বিআর সোল্টার দিয়ে দিলাম। আর মাইকন করে কিন্তু গাইস তোমাদের খেলতে হবে। হ্যাঁ গাইস এগুলো কিন্তু আমি ট্যাগ দিলাম। আর এখানে স্লোগান দিয়ে দেয় Z X Z X welcome দিয়ে দেয়। হ্যাঁ গাইস জেড এক্স welcome দিলে কিন্তু ভালো হয়। জেড এক্স নামটা কিন্তু এখানে নিতেছে না, তাই জন্য কিন্তু আমরা জেড এক্স দিয়ে চারটা নাম দিয়ে দিলাম। এমনকি আমাদের নতুন Guild কিন্তু গাইস খোলা গেছে। তোমরা কিন্তু চাইলে এখন আমাদের গিল্ডে জয়েন করতে পারো, সমস্যা নাই। বর্তমানে আর রিজনটা কিন্তু বাংলাদেশের পর ডিভিশন কিন্তু চট্টগ্রাম দিয়ে দিলাম। আর এখান থেকে কিন্তু এই যে চিটাগং ডিভিশন দিয়ে দিলাম। আর এখান থেকে ব্রাহ্মণবাড়ি দিয়ে দিই এবং কনফার্ম করে দিলাম। হ্যাঁ গাইস, তোমরা কিন্তু অবশ্যই রাত্রে খেলতে হবে, Guild ওয়ার খেলবা বেশি বেশি। এইগুলো খেললে কিন্তু গাইস আমার গিল্ডে আগায় নিয়ে যেতে পারবো গাইস। আর তোমরা মানে এখন তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন দাও গিল্ডে। আর আরেকটা গাইস গিল্ডের আবদার বানানো কিন্তু গাইস সকলের একটা করে এখান থেকে আবদারটা দিলাম অ্যাডামের। আর ব্যানারটা কিন্তু গাইস তোমরা ডিফল্টে রাখবা। এই দেখো গাইস ডিফল্ট দিয়ে দিলাম। এই আবদার ব্যানারটা কিন্তু সবাই রাখবা, সকলেই কিন্তু এইগুলা মেনে চলতে হবে। রোল যদি না মানো তাহলে কিন্তু Guild থেকে কিক মেরে দিব। গাইস তোমরা যারা প্রথম আমাদের গিল্ডে ঢুকবে, প্রথম তিনজন, তাদেরকে কিন্তু গাইস আমি গিল্ডের মানে মেম্বার দিয়ে দিব বা লিডার আর কি এরকম দিয়ে দিব তোমাদেরকে।